তিপ্পান্নটা বছর একাত্তরের চেতনাকে দুপায়ে দোলে বাহাত্তরের চেতনা তৈরি করে, সেই বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনা বলে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে। মানুষ যখন একাত্তরের নামে বাহাত্তরের চেতনা গিলতে অস্বীকার করেছে, তখন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা আমার দেশের ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে। আমার দেশের চার কোটি সাহসী বীর ছাত্র জনতা সেদিন বলেছিল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় তাহলে আমি কে, তুমি কে? শেখ হাসিনা সেদিন হতভম্ব হয়ে গিয়েছিল। শেখ হাসিনা সেদিনই বুঝে গিয়েছিল যে দেশের যুবকেরা অধিকার চাইতে গেলে যদি রাজাকারের অপবাদ সহ্য করে নিতে প্রস্তুত থাকে, এদেশের মানুষকে আর শাসন করা যাবে না। তখন সে তার পেটুয়া বাহিনী, তার হেলমেট লীগ, তার হাতুড়ি লীগ, এইভাবে সে তার ছাত্র আর যুবলীগের গুন্ডাদেরকে হাতুড়ি দিয়ে, হেলমেট দিয়ে, হাতে পিস্তল আর রাইফেল দিয়ে আমার দেশের বিপ্লবী ছাত্র জনতার বিরুদ্ধে হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছিল। এরপরে আমরা দেখলাম এদেশের প্রতিটি শিক্ষাঙ্গন রক্তে রঞ্জিত হল, রক্তে রঞ্জিত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, রক্তে রঞ্জিত হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রক্তে রঞ্জিত হলো প্রতিটি বিশ্ববিদ্যালয়। রক্ত দিল আমার কলেজের ছাত্ররা, রক্ত দিল আমার স্কুলের ছেলেরা, রক্ত দিল আমার মাদ্রাসার সন্তানেরা। এ বহু শহীদের রক্তের বিনিময়ে অনেক ত্যাগ আর কোরবানির মধ্য দিয়ে অবশেষে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে এবং ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এই বাংলাদেশ। আমরা এই সকল আত্মত্যাগ এবং এই সকল শাহাদাতের জন্যে এই সকল বীর শহীদানদের প্রতি যেরকম চিরকৃতজ্ঞ থাকি, আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকল শহীদানদেরকে তাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করেন তাদেরকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি এদেশের মানুষকে সতর্ক করি, যারা আগস্ট বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন, এদেশের আপামর ছাত্র জনতাকে আমি সতর্ক করতে চাই। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। বাংলাদেশের মানুষের সেই তিক্ত অভিজ্ঞতা রয়েছে। দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয়েছে বিশ্ব মানচিত্রে। আমরা তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে স্বাধীন করেছিলাম। আমাদের প্রথমে লড়াই করতে হয়েছিল ব্রিটিশ বেনিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে। আমাদের দ্বিতীয় সংগ্রাম করতে হয়েছিল এই পশ্চিমবঙ্গের দাদা বাবুদের, সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের এই পূর্ববঙ্গের মুসলমানদেরকে দাবিয়ে রাখার আধিপত্যবাদী ষড়যন্ত্রের মোকাবেলা করতে হয়েছে আমাদেরকে। তাদেরকে মোকাবেলা করে তাদের থেকে দেশটাকে মুসলমান এবং এই পূর্ববঙ্গের মানুষের জন্য একটি মুক্ত উন্নত দেশ গড়ার লক্ষ্য নিয়েই উনিশশো সাতচল্লিশ সালে আমরা পশ্চিমবঙ্গকে সালাম জানিয়ে আলাদা করে এই দেশটাকে আমরা গড়বার স্বপ্ন দেখেছিলাম। আর সর্বশেষ আমাদেরকে লড়াই করতে হয়েছিল পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে, যাদেরকে আমরা মনে করেছিলাম মুসলিম ভাই হিসেবে তারা আমাদের সঙ্গে ভ্রাতৃত্বের আচরণ করবে, কিন্তু তারা আমাদেরকে বলতে চেয়েছিল আমরা তাদের গোলাম, তারা আমাদের প্রভু। আমরা তাদেরকে পরিষ্কার বলে দিয়েছিলাম মুসলমানদের প্রভু একজন থাকে, মুসলমানদের রব একজন থাকে আরশে, এই জমিনে মুসলমানদের বন্ধু থাকতে পারে, কোনো প্রভু থাকতে পারে না। আজও আমাদের পরিষ্কার কথা, বন্ধুত্বের জন্য আমরা অনেকের দিকেই হাত বাড়াতে পারি, কিন্তু কেউ যদি আমাদের দিকে প্রভুত্ব করতে চায়, কেউ যদি আমাদেরকে প্রভুত্বের দিকে দৃষ্টিতে দেখবার চেষ্টা করে, তাহলে আমরা সে চোখ উপড়ে ফেলতে প্রস্তুত থাকি। বাংলাদেশটাকে বিগত পনেরো বছর ধরে এদেশের মানুষের অধিকারকে ছিনিয়ে নিয়েছে শুধুমাত্র আধিপত্যবাদ প্রতিষ্ঠার জন্যে, বাংলাদেশের উন্নয়নকে ঠেকিয়ে রাখার জন্যে, বাংলাদেশটাকে নিজেদের দেশের একটি করতলগত রাষ্ট্রে পরিণত করবার জন্যে পার্শ্ববর্তী দাদা বাবুরা আমাদের দেশের মানুষের ভোটের অধিকার, এদেশের মানুষের সার্বভৌমত্বের অধিকারকে পর্যন্ত তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। নরেন্দ্র মোদীরা ষোলোটা পনেরোটা বছর তিন তিনটি জাতীয় নির্বাচনে এদেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল এবং তাদের একতরফা প্রশ্রয়ের সুযোগ নিয়ে এভাবেই স্বৈরাচারী শেখ হাসিনা এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। একটিবারের জন্যেও তারা চিন্তা করে নাই। নরেন্দ্র মোদী এবং তার কূটনৈতিক তার কূটনৈতিক সহযোগীরা একটিবারের জন্য চিন্তা করে নাই এদেশের মানুষের অভিপ্রায় কি, এদেশের মানুষের চাওয়া কি, এদেশের মানুষ তারা তাদের মতামত ব্যক্ত করার কোনো সুযোগ পায়নি। মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে শুধুমাত্র ভারতের স্বার্থকে রক্ষা করার জন্য, ভারত তার নিজের রাষ্ট্রের স্বার্থকে রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষের অধিকারকে, মানুষের চাওয়া পাওয়াকে, মানুষের ভোটের অধিকারকে তাদের দুপায়ে তারা পিষ্ট করেছে।
তারা চেয়েছিল বাংলাদেশে একজন মুখ্যমন্ত্রী বসাতে, তারা বাংলাদেশে স্বাধীন প্রধানমন্ত্রী দেখতে চায় নাই। আর আমরাও এমন এক প্রধানমন্ত্রী পেয়েছিলাম যার কাছে বাংলাদেশের স্বাধীন প্রধানমন্ত্রী হওয়ার চেয়েও তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হওয়াটাই তার কাছে ছিল বেশি আনন্দের। যখন তাকে তিলকওয়ালি মুখ্যমন্ত্রী ঘোষণা দেওয়া হয়, তিনি মিটি মিটি হাসেন, আর সেই নরেন্দ্র মোদীর চরণতলে তিনি নিজেকে সমর্পণ করবার তিনি আনন্দে আহ্লাদিত হন। এই ছিল অবস্থা। সেখান থেকে বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। আমরা ছাত্র জনতাকে বলতে চাই, আমাদের তিক্ত অভিজ্ঞতা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তির উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের ভিত্তিতে মুক্তিযুদ্ধের ঘোষণা এসেছিল। মুক্তিযুদ্ধের কমিটমেন্ট ছিল, অঙ্গীকার ছিল, নির্বাচনে বিজয়ী হতে পারলে বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার অঙ্গীকার করে উনিশশো সত্তর সালে জনগণের ম্যান্ডেট নেওয়া হয়েছিল। সেই সত্তরের জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ যাদেরকে ভোট দিয়েছিল তাদের হাতে ক্ষমতা হস্তান্তর না করার কারণেই একাত্তরের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছে। যেই দেশের মুক্তিযুদ্ধ হয় আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে ভিত্তি করে, যে দেশের মুক্তিযুদ্ধ হয় কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি না করার অঙ্গীকারের ভিত্তিতে, সেই দেশটা স্বাধীন হওয়ার কয়েক মাসের মধ্যে সে দেশের মানুষের চিন্তা, চেতনা, ঐতিহ্য, তাদের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আরেকটি রাষ্ট্রের সংবিধানের মূলনীতিগুলোকে জোরপূর্বক বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে ভিনদেশি প্রেসক্রিপশনের সংবিধান দ্বারা বাংলাদেশের মানুষকে শাসন করা শুরু হয়। তিপ্পান্নটা বছর একাত্তরের চেতনাকে দুপায়ে দোলে বাহাত্তরের চেতনা তৈরি করে, সেই বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনা বলে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে। মানুষ যখন একাত্তরের নামে বাহাত্তরের চেতনা গিলতে অস্বীকার করেছে, তখন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা আমার দেশের ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে। আমার দেশের চার কোটি সাহসী বীর ছাত্র জনতা সেদিন বলেছিল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় তাহলে আমি কে, তুমি কে? শেখ হাসিনা সেদিন হতভম্ব হয়ে গিয়েছিল। শেখ হাসিনা সেদিনই বুঝে গিয়েছিল যে দেশের যুবকেরা অধিকার চাইতে গেলে যদি রাজাকারের অপবাদ সহ্য করে নিতে প্রস্তুত থাকে, এদেশের মানুষকে আর শাসন করা যাবে না। তখন সে তার পেটুয়া বাহিনী, তার হেলমেট লীগ, তার হাতুড়ি লীগ, এইভাবে সে তার ছাত্র আর যুবলীগের গুন্ডাদেরকে হাতুড়ি দিয়ে, হেলমেট দিয়ে, হাতে পিস্তল আর রাইফেল দিয়ে আমার দেশের বিপ্লবী ছাত্র জনতার বিরুদ্ধে হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছিল। এরপরে আমরা দেখলাম এদেশের প্রতিটি শিক্ষাঙ্গন রক্তে রঞ্জিত হল, রক্তে রঞ্জিত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, রক্তে রঞ্জিত হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রক্তে রঞ্জিত হলো প্রতিটি বিশ্ববিদ্যালয়। রক্ত দিল আমার কলেজের ছাত্ররা, রক্ত দিল আমার স্কুলের ছেলেরা, রক্ত দিল আমার মাদ্রাসার সন্তানেরা। এরপরে এই রক্তের গঙ্গা বইল, রক্তের মধ্য দিয়ে অর্জিত হলো স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা তার তল্পি তল্পা নিয়ে গুটিয়ে যেতে বাধ্য হলো। শেখ হাসিনা এমন এক নিকৃষ্ট দৃষ্টান্ত স্থাপন করেছে, আমার দুঃখ হয়, আফসোস হয় একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দলের নেতাকর্মীদের জন্যে যে তারা কি করে এদেশের মানুষের সামনে আবার মুখ দেখাবে, কোন মুখে তারা আবার আওয়ামী লীগের নাম উচ্চারণ করবে। বাংলাদেশের মানুষ আন্দোলনের মুখে আরো অনেক সরকারকেই পরিবর্তন হতে দেখেছে। উনিশশো নব্বই সালে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা ছেড়েছেন কি ছাড়েন নাই? ছেড়েছেন, কিন্তু শেখ হাসিনার মতো পালান নাই। তিনি কারাবরণ করেছেন দীর্ঘ পাঁচ বছর, কারা জুলুম কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী থেকেছেন। দেশকে, জনগণকে, দলের নেতাকর্মীদেরকে ছেড়ে পালিয়ে যান নাই। বেগম খালেদা জিয়া তিনিও ক্ষমতা ছেড়েছেন, ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। অশীতিপর বয়সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে কারা প্রকোষ্ঠে বছরের পর বছর সময় কাটিয়েছেন, হাসি মুখে কারাগারকে বরণ করেছেন। শেখ হাসিনার মতো ভীরুতা প্রদর্শন করেন নাই। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা কি করলেন? একটাবার বাংলাদেশের মানুষের কথা ভাবেন নাই, আওয়ামী লীগের কোন নেতা কর্মীর কথা তিনি ভাবেন নাই। কেন ভাবেন নাই? আওয়ামী লীগের মধ্যে যদি কোনো বিবেকবান, বুদ্ধিমান কোন নেতা কর্মী থেকে থাকেন, কথাটা একটু আপনারা নিজেরাই চিন্তা করবেন, কেন শেখ হাসিনা আপনাদের কথা ভাবলেন না? কারণ শেখ হাসিনা শুধু বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ নেন নাই, শেখ হাসিনা আওয়ামী লীগের কাছ থেকেও প্রতিশোধ গ্রহণের রাজনীতি করেছেন।
কারণ শেখ হাসিনার ক্ষোভ ছিল যে উনিশশো পঁচাত্তর সালে তার বাবা শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতা কর্মীরা শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল। সেদিন থেকেই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল, শপথ করেছিল, যারা তার বাবাকে হত্যা করেছে তাদের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করে ছাড়বেন। এই জন্য তিনি বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ নিয়েছেন। বাংলাদেশের মানুষের কাছ থেকে কি প্রতিশোধ নিয়েছেন? এদেশের মানুষ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার আয়োজন করেছেন। বাংলাদেশটা যেন উন্নত হতে না পারে তিনি সেই আয়োজন করেছেন। লক্ষ লক্ষ কোটি টাকা তিনি, তার বোন, তার ছেলে, তার মেয়ে আর তার ভাগনা ভাগ্নিরা বাংলাদেশ থেকে পাচার করেছেন। একটা পরিবারের তো এত টাকা লাগে না, কেন এত টাকা চুরি করলো? আমি ভেবে দেখেছি যে কেন করলো। আসলে টাকার প্রয়োজনে শুধু চুরি করে নাই, করছে যাতে এই বাংলাদেশের অর্থনীতির ভিত ধসে যায়, এদেশটা যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এদেশটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার তার সেই প্রতিশোধ পরায়ণতার বহির্প্রকাশ তিনি ঘটিয়েছেন এর মাধ্যমে। তিনি স্বাধীন বাংলাদেশ দেখতে চান নাই, তিনি চেয়েছিলেন বাংলাদেশের বুকের উপর দিয়ে আরেকটি দেশকে বিনামূল্যে ট্রানজিট প্রদান করতে। তিনি বাংলাদেশকে চেয়েছিলেন আরেকটা দেশের অঙ্গরাজ্য বানিয়ে নিজে মুখ্যমন্ত্রী হতে। এই হলো দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে তার প্রতিশোধ। আর আওয়ামী লীগের বিরুদ্ধে তার প্রতিশোধ, তিনি বলেছিলেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট আমার বাবার লাশটা ওই ধানমন্ডির বত্রিশ নম্বরে পড়ে থাকলো দিনের পর দিন। এত বড় দল, হাজার হাজার লক্ষ লক্ষ যার নেতা কর্মী, কই আওয়ামী লীগের কেউ তো সেদিন এগিয়ে আসলো না। আওয়ামী লীগের নেতা কর্মীরা, আপনাদের সেদিনই বোঝা দরকার ছিল এই নেত্রী আপনাদেরকে বাঁশ দেওয়ার জন্যই নেত্রী হয়েছেন। এবং তিনি পাঁচই আগস্ট সেই ঘটনাটা ঘটিয়ে আপনাদের কারো কথা চিন্তা করেন নাই, শুধু নিজের বোন একটা ছিল সাথে, আর ছেলে মেয়ে তো আগেই পাচার করেছে, মেয়ে একটা ছিল ওটা আগেই ইন্ডিয়া সেটেল করেছে, ছেলেটারে আরেক জায়গায় সেটেল করেছে, বাকি যা ছিল ষোলোটা ব্যাগেজে ব্যাগের মধ্যে লাগেজ করে একটা হেলিকপ্টারে করে উড়াল দিয়ে নিজের পরম আস্থার জায়গা নরেন্দ্র মোদীর ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে।